আমি একটি রেস্টুরেন্টে কর্মরত আছি। আমি যখন চাকরি করতে যাই, আমার সাথে হচ্ছে আরও দুই তিনজন একসাথে চাকরিতে নিযুক্ত হয় আর কি। তারা হচ্ছে অপ্রতিবন্ধী ব্যক্তি, আমি একজন প্রতিবন্ধী ব্যক্তি ছিলাম। তো ভাগ্যক্রমে আমার চাকরি হয়ে যায়, কিন্তু আজকে চাকরি করছি প্রায় 4-5 বছর। আমার সাথে যারা চাকরিতে নিযুক্ত হয়েছে তাদের কিন্তু ইনক্রিমেন্ট হয়েছে, তাদের প্রমোশন হয়েছে, আমার কিন্তু প্রমোশন হয়নি। আমাকে কিন্তু প্রমোশন দেওয়া হয়নি এবং আমাকে আমার বেতন বৃদ্ধিটাও করা হয়নি এবং ওদের চাকরিগুলো পার্মানেন্ট করা হয়েছে, আমাকে এখনো কন্ট্রাকচুয়াল বেসিসে রাখা হয়েছে। এটা কেন? আমার সাথে এই বৈষম্যটা কেন? তারা যেভাবে কাজ করছে আমিও তাদের মতো কাজ করছি। অনেক সময় দেখা যায় তারা খুব তাড়াতাড়ি বাসায় ফিরে যায়, কিন্তু আমাকে তাদের কাজগুলো দিয়ে যায়। আমি এই বিষয়ে কারোর সাথে যদি কথা বলতে যাই, তখন দেখা যায় এইচআর থেকে আমাকে বলা হয় যে তোমার যদি কাজ করতে ইচ্ছে করে তুমি করো, অন্যথায় তুমি চলে যাও। তো যেখানে আমরা প্রতিবন্ধী ব্যক্তি অনেক কষ্টে একটা চাকরি জোগাড় করি, সেই চাকরিটাতেও আমাদের কোনো সম্মান নেই। এগুলো কেন? অনেক সময় দেখা যায় আমি তো চাকরি পেয়েছি, কিন্তু আমার অনেক বন্ধু বান্ধব আছে যারা চাকরির জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু তাদেরকে কোনোভাবে চাকরিতে নিয়োগ করা হচ্ছে না।
ভোট দিব কিসে? ধানের শীষে।
আপনাদেরকে যদি নেওয়া হয় সবকিছু মানে দেশ গড়ে তোলার প্ল্যানে, আপনারাই তো বুঝবেন আপনাদের মতো মানুষদের, প্রতিবন্ধীদের, আপনাদের ভাই বোন প্রতিবন্ধীদের কিভাবে ইউনিভার্সাল ডিজাইনটা করতে। আপনি যে বললেন শুধু প্রতিবন্ধীদের জন্য সহজ সুবিধা করা না, সবার জন্য, হুইল চেয়ার অ্যাক্সেসের জন্য, প্র্যামের জন্য, সাধারণ প্র্যামের জন্য, যদি কোনো আরো বয়স্ক কেউ থাকে, অনেক কিছু দিক দিয়ে। তো আপনারা যে বললেন যে দেশের গর্ব আপনারা হবেন, আর আপনারা তো দেশের গর্বই আমার মনে হয়। এত কষ্ট করেও যে আপনারা এত কিছু করে দেখাতে পেরেছেন, এটা কোন মানে সেন্সেশনাল। সো আমার কাছ থেকে তো আমরা চাই যে এইরকম আরো আপনিও আরো সুযোগ পাবেন, হয়তো আপনিও আরো সুযোগ পাবেন এরকম আরো প্ল্যাটফর্মে আসতে, আরো কথা বলতে।